শেষ চৈত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব বাইশ। স্বর্ণ, এই স্বর্ণ, এই বেয়াদব, আর কত গিলবি? শহীদ না হওয়া অবধি। আমাকে নামতে হলে আর সত্যি সত্যি আমার হাতে খুন হবি। দোতলায় নিজের রুমে শুয়ে পা নাচাতে নাচাতে কথাটি বলল সায়ন। এমন ভাব যেন অসহ্য যন্ত্রণায় ছটফট করছে সে। স্বর্ণ কেবল মুখে এক লোকমা ভাত দিয়েছে, বেচারি গেলা দূর, মুখ নাড়িয়ে চিবাতেও পারেনি। তার আগেই অধৈর্য হয়ে ডাকতে শুরু করেছে সায়ন। সমানে চেঁচাচ্ছে। স্বর্ণ চুপচাপ শুনল, তবে উঠে যাওয়ার প্রয়োজন বোধ করল না। কেউ না জানুক, সে তো জানে কেন চেঁচাচ্ছে, মাথা ব্যথা নাকি ছাই। পাজি ছেলের ধান্দা অন্য কিছু, খুব ভালো করে জানে সে। যাবে না সে, সত্যিই যাবে না। শকাপুর কাছে ধরা খেয়েও শখ মেটেনি ফাজিল ছেলের। থাকবে কি করে? লজ্জা বলে কিছু থাকলে তো। নিজের রুমে শুয়ে শখও শুনছে সায়নের গলার স্বর, হাসছে মিটি মিটি। ভাইয়ের মাথাটা বুঝি সত্যিই গেছে। প্রেমে পড়লে বুঝি এমনই হয়। এদিকে ছেলের কাণ্ডে সীতারা নিজের কাছে থাকা পেইন কিলার নিয়ে ছুটলেন দোতলায়। ছেলের বুঝি সত্যিই মাথা ব্যথা করছে, নয়তো এভাবে ডাকাডাকি করতো না নিশ্চয়ই। বড়মাকে যেতে দেখে স্বর্ণ ঠোঁট টিপে হাসল। তার জায়গায় বড়মাকে দেখে সায়নের মুখটা কেমন হবে ভেবে হাসি চওড়া হলো। সিরাতের সামনে হাসি আটকাতে গ্লাস উঁচিয়ে একটু পানি খেলো, নয়তো এভাবে হাসতে দেখলে প্রশ্নের তোপে পড়তে পারে। ওদিকে সায়ন শুয়ে অস্থির অস্থির করছে, এপাশ ওপাশ করে চোখ মুখ বুজে আবার ডাকার আগে মাকে দেখে বোকা বোকা হাসল। ঠোঁটে হাসি এঁটে উঠে বসল। সীতারা সঙ্গে আনা মেডিসিন ছেলের ডান হাতে ধরিয়ে গ্লাস এগিয়ে দিলেন। সায়ন মুখ কাচুমাচু করে হাতে মেডিসিন নিয়ে চুপ করে বসে রইল। তার তো কোথাও ব্যথা ট্যাথা কিছু নেই। আসলে স্বর্ণকে একটু কাছে পেতে এতক্ষণ তাড়া দিচ্ছিল, নয়তো পাজি মেয়ে তাকা আসতো না। কিন্তু এখন কি হবে, কি বলে বাঁচবে? মনে মনে একথা ভেবে সায়ন কথা খুঁজতে লাগলো, কিন্তু এই মুহূর্তে কথা খুঁজে পেল না। পৃথিবীতে কথার আকাল পড়ে গেল নাকি কে জানে। ছেলেকে বসে থাকতে দেখে সীতারা তার মাথায় স্নেহের হাত বুলাতে বুলাতে বললেন, কি হলো বাবা, খা। হ্যাঁ, হুম হুম, এই তো খাচ্ছি। খুব বেশি মাথা ব্যথা? কড়া করে এক কাপ চা করে দেই। না না, চা খেলে এখন আর ঘুম আসবে না, আমি বরং ঘুমানোর ট্রাই করি। ওষুধটা খেয়ে নে বাপ, তারপর ঘুমা। আমি চুল টেনে দিচ্ছি, এমনিতেই ঘুম চলে আসবে। কথা বলে সীতারা সায়নকে তাড়া দিয়ে ওষুধ খাওয়ালো। সায়নও খেতে বাধ্য হলো। তারপর উনি ছেলের শিওরে বসে কখনো ছেলের মাথার চুল টেনে দিতে লাগলেন, কখনো কপাল টিপতে থাকলেন। মনে মনে সায়ন স্বর্ণের গোষ্ঠী উদ্ধার করে চোখ বুজে নিল। একটু পর ছেলেকে গভীর নিঃশ্বাস ফেলতে দেখে সীতারা লাইট অফ করে চলে গেলেন। উনি যেতেই সায়ন উপর হয়ে শুয়ে বিড়বিড় করে বলল, খেতে চাইলাম সুন্দরী বউ, অথচ খেতে হলো পেইন কিলার। কপাল। এ কথা বলে স্বর্ণকে গালি দিতে দিতে সে সত্যি সত্যি ঘুমের দেশে পাড়ি জমালো। ঘড়ির কাঁটা চলছে টিকটিক করে। রাতের শেষ প্রহর। নিবাসের সকল সদস্য গভীর ঘুমে মগ্ন। তখন কেউ দোতলার রুমে দরজা খুলল, পা টিপে টিপে বের হলো সন্তর্পণে, গুটি গুটি পায়ে এগিয়ে দরজায় হাত ছোঁয়ালো, পাসওয়ার্ড টিপে প্রবেশ করলো রুমে, এদিক ওদিক উকিঝুঁকি মেরে নিঃশব্দে দরজা আটকে দিল। লাইট জ্বালালো, বিছানায় বসলো, এরপর চোখ বুলালো চারপাশে। সামনে থাকা বিশাল বড় ড্রেসিং টেবিলের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে মলিন হাসলো। হাত রাখলো আঘাতপ্রাপ্ত ঠোঁটের কোণে। তখন হাতের ফোনটা ভাইব্রেট হতে দেখে হাসলো। জানতো কলটা এখনই আসবে। সে কল রিসিভ করে গা এলিয়ে দিল নরম বিছানায়। নাকে এসে ঠেকলো খুব পরিচিত ঘ্রাণ। তখন ফোনের ওপাশেও নীরবতা। কিছুক্ষণ পর কানে এসে বিঁধল গমগমে সেই কণ্ঠস্বর, এত রাতে আমার রুমে কি? হুম, ঘুমাসনি কেন? ঘুম ভেঙে গেল আর আসছে না। এজন্য আমার রুমে আসতে হবে? এলে কি ক্ষয়ে যাবে? তা যাবে না, তবে আসার কারণ থাকতে হবে। কেন? রুমে কি হিরে জহরত লুকিয়ে রেখেছেন যে ভয় পাচ্ছেন? এর চেয়েও দামি কিছু। চুরি করি তাহলে? চুরি করতে গেলে কৌশল জানা আবশ্যিক। শুনি কি সেই কৌশল? রুমের মালিকের থেকে চুরির কৌশল জানতে চাচ্ছিস? ঘটে বুদ্ধির ছিটেফোঁটা না থাকলে যা হয় আর কি। আমি অসুস্থ, বকবেন না খবরদার। এখনও ব্যথা আছে? আছে। শুদ্ধ ভাই, হুম, আমাকে এই ফোনটা দেওয়ার কারণ কি? বলছি তো, বিয়ের কাজ কতদূর এগোলো জানার জন্য। কাজ শুরু করিনি এখনো। কাল থেকে শুরু কর, বিয়ে করব। বিয়ে করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ বিয়ে পাগল হয়ে গেলেন কেন? কাহিনী কি? বয়স তো কম হলো না, তাই বলে হঠাৎ করে কেন? ওসব তুই বুঝবি না, আরও বড় হ। বুঝবো না, অথচ আমার ঘাড়ে গুরুদায়িত্ব চাপিয়ে দিয়েছেন। দেওয়ার কারণ সময় মতো বুঝে যাবি। একথা বলে শুদ্ধ চেয়ারে হেলান দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে হাসল। শীতল চোখের সামনে যেভাবে বুকের মধ্যে ফোন লুকিয়েছিল ভাবলেও হাসি পায়, অস্বস্তি লাগে। মূলত এই কারণে ফোন নিজের কাছে রাখার সাহস করেনি। ফোনটা দেখলেই সেদিনের ঘটনা মনে পড়ে যেত, যেটা তার জন্য শুভকর কিছু হতো। কেন হতো না? এই কেন এর জবাব নেই। জবাব খোঁজারও প্রয়োজন মনে করেনি কখনো। সে চোখ খুলে তাকালো ল্যাপটপের দিকে। তার বিছানায় শুয়ে আছে শীতল, কানে ফোন, বুকের উপর একটা বালিশ, চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে বিছানা জুড়ে। পরনে কালো কালার লেডিস টপস, সঙ্গে ঢিলে ঢালা প্লাজো। পুরো লুক নাদান বাচ্চা টাইপের, অথচ দুষ্টুমিতে পিএইচডি করা। কথা কাজে দুরন্তপনা। শীতল কিছুক্ষণ আগে রুমের পাসওয়ার্ড চাপতেই তার কাছে নোটিফিকেশন চলে এসেছে। এত রাতে রুমে কে ঢুকতে চাচ্ছে, কি কাজ, নাকি অন্য কেউ বাসায় ঢুকেছে? মূলত এইসব ভেবে ল্যাপটপে চেক করে দেখে দরজার সামনে জুবুথুবু শীতল দাঁড়িয়ে আছে, হেলে দুলে বারবার পাসওয়ার্ড ইন করছে। তাকে দেখে কনফার্ম বাটন প্রেস করতেই দরজা খুলে গেছে। ডিসক্লাইন করলে একাধিকবার পাসওয়ার্ড চাপায় বৈদ্যুতিক শক খেত। বৈদ্যুতিক শকে ঝাঁকে খেয়ে সে ওখানেই মরে পড়ে থাকতো। অথচ বোকা শীতল টের পায়নি রুমের মালিক না চাইলে রুমে ঢুকতেও পারত না। বর্তমানে দুজনেই চুপ, চলছে নীরবতা। অদ্ভুত কারণে নিশ্চুপ থাকতে ভালো লাগছে। ফোন কানে ধরে একে অপরের নিঃশ্বাসের শব্দ শুনছে।
কাকতালীয়ভাবে দুজনেরই মন খারাপ, মনে অনেক কথা জমা, অথচ বলতে ইচ্ছে করছে না। শীতল আবার বেশিক্ষণ চুপ থাকতে পারে না, চুপ থাকলে পেটের মধ্যে গজগজ করে। এই স্বভাবের কারণে সেই আগে নীরবতা ভাঙল, ধীর কণ্ঠে বলল, শুদ্ধ ভাই। হুম, একটা কথা বলি? না। কেন বলি না প্লিজ? বারণ যখন শুনবি না তখন ছাগল পাগলের মতো জিজ্ঞাসা করিস কেন? আপনার কি মন খারাপ? এ কথা কেন মনে হলো? আপনার বুক চাপা নিঃশ্বাস আমার কানে কানে গুনগুন করে বলে গেল। এ কথা বলে খিলখিল করে হাসল শীতল। হাসতে গিয়ে কাটা ঠোঁটে টান খেলো, ব্যথাতুর শব্দ করে ঠোঁট চেপে ধরল। শুদ্ধ হাসি শুনল, শুনল তার করা ব্যথাতুর শব্দ, কেন জানি বুক ভার হলো। তারপর ল্যাপটপে চোখ রেখে বলল, রুমে যা। কেন? যেতে বলেছি। যাব না। তুই চুন্নি, তোকে বিশ্বাস নেই, তোকে রুমে রাখা রিস্ক। যা বলছি। আমি চুন্নি? কি চুরি করেছি আমি? খবরদার বলছি, উল্টোপাল্টা অপবাদ দেবেন না। আমার নতুন টি শার্টটা গায়েব করেছিস, পারফিউম, সি ব্লু রিসওয়াশটাও দুদিন আগে ঝেড়েছিস। আর বলবো? শীতল জিভে কামড় দিল, সত্যি সত্যি গায়েব করেছে। কিন্তু বিশুদ্ধ পুরুষ জানল কিভাবে? কথায় কথা বাড়ে, কিছু বলতে গেলে সত্য ফাঁস হয়ে যাবে। এর চেয়ে ভালোই ভালোই কলটা কাটা উত্তম। তাই সে বলল, যেই না রুমের চেহারা তার নাম আবার পেয়ারা, থাকবই না আপনার রুমে। এ কথা বলে সে কল কেটে দিল। তারপর পুরো রুম টই টই করে ঘুরে এটা ওটা নেড়ে চেড়ে দেখলো। রুমের এক কোণে থাকা ছোট্ট ফ্রিজ খুলে সফট ড্রিঙ্কস বের করলো, খেলো ধীরে সুস্থে। অত্যাধুনিক ডিজাইনে ড্রেসিং টেবিলের কাচ সরিয়ে থরে থরে সাজানো পারফিউম ঘেটে ঘুটে দেখলো। তারপর পছন্দসই একটা নিয়ে নিজের শরীরেও মাখলো। খোলা চুলগুলো খোপা করে স্টাডি টেবিল থেকে একটা কলম নিয়ে খোপাতে গুঁজে দিল। চুলের কাঠি কাজ সারল কলম দিয়ে আর কি। এরপর থম মেরে কিছুক্ষণ বসে থেকে যাওয়ার জন্য পা বাড়িয়েও থেমে গেল। পিছু ফিরে তাকালো বিছানার দিকে, বিছানাটা যেন টানছে তাকে। ভাবলো সে যদি এখানে থেকেও যায় শুদ্ধ জানতেও পারবে না। কল কেটে দিয়েছে জানার কথাও না। চোখে আবার ঘুম ধরা দিয়েছে, রুমে যেতে আলস্য লাগছে। এসব ভেবে সে ডিম লাইট অন করলো। রুমে ছেয়ে গেল নীলচে নরম আলোয়। তার রুমটার থেকেও এই রুমটা বড়সড়, খুব বেশি সুন্দর। গোছগাছ থাকে অল টাইম। এজন্যই খুব লোভ হয়, মন বলে শুদ্ধকে বের করে রুমটা দখল করে নিতে। মনে মনে এসব ভাবতে ভাবতে সে এগোলো বিছানার দিকে, শুয়ে পড়ল নিশ্চিন্ত মনে। এরপর বিড়বিড় করে বলল, একটু ঘুমাই, ঘুমালে পাপ হবে না, জানতেও পারবে না রুমের খচ্চর মালিক। এ কথা বলে চোখ জোড়া বন্ধ করে নিল। পরিচিত ঘ্রাণ নাকে এসে প্রাণ ভরে টেনে নিল। এরপর অবান্তর ভাবনা ভাবতে ভাবতেই ঘুমের দেশে পাড়ি জমালো। শুদ্ধ চেয়ারে হেলান দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখল তার অনুপস্থিতিতে তার রুমে তার বেডে অন্য কারো রাজত্ব। অথচ না কিছু বলতে পারল আর ধমকে বের করে দেওয়ার ইচ্ছে করলো।
এখন মধ্যরাত, ঘুমিয়ে আছে সুখী মানুষগুলো। ইয়াসির রাতের রাস্তায় হাঁটতে হাঁটতে সিগারেট ফুঁকছে, নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছে। তার মনে একটি আফসোস জমা হয়েছে, সেই আফসোসের নাম শীতল। আজকে পাখিটাকে না চাইলেও ছাড়তে হয়েছে। পাখিটার সেই পুতুল মুখ, শরীর শিরশির করা গোলাপি ঠোঁট, অধর কামড়ে হাসি, রাগী ফেজ, চঞ্চলতা সব চোখের তারায় ভাসছে। কুটকুটে যৌবনের তাড়নায় জীবনে অনেক মেয়েকেই খেয়েছে, কিন্তু না মন তৃপ্ত হয়েছে আর না দেহ। এবার মনের মতো কাউকে পেলে নিজের কাছে রেখে দিলে কেমন হয়? ঠিক বন্দিনী করে, সম্পত্তির মতো নিজের নামে দলিল করে, যাতে কেউ না কাটতে পারে। হুম, কাজটা করলে কিন্তু মন্দ হয় না। তার জীবনে হেতু দরকার। সংসার করার ইচ্ছে কোনো কালেই ছিল না, কিন্তু জীবনটা আজকাল খুব বেশি পানসে লাগে। একাকী সময়গুলোতে কাউকে পাশে পাওয়ার শখ জাগে। অনেক তো হলো বাউন্ডুলেপনা, এবার তাহলে শীতল রানীকেই বন্দিনী করা যাক। রেখে দেওয়া যাক নিজের খুব কাছে, নিজের করে। তার স্তব্ধ বাড়িতে চঞ্চল পাখিটি উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবে। তার মন কেমন করা খিলখিল হাসিতে সুখ এসে ঝুমঝুম করবে, গাইবে, নাচবে, আর সে দুচোখ ভরে দেখবে, হাসবে, আগলে রাখবে। এছাড়াও চঞ্চল পাখিটাকে সে রোজ রাতে বউ সাজাবে, লাল টুকটুকে লাজে রাঙা বউ। মোট কথা, বউয়ের সাজে কখনো কারো সঙ্গে রাত্রিযাপন করা হয়নি, না কারো বউয়ের সাজ নষ্ট করার কারণ হতে পেরেছে। এবার হবে, খুব তাড়াতাড়ি হবে। সামর্থ্যবান পুরুষ হয়ে যদি বউ সাজে বউয়ের সাজ নষ্ট করতে না পারে, তবে কেমন পুরুষ সে? স্যার, পুরুষ সমাজ কি মানবে? মানা উচিত না। সে জানে না এসব কেন ভাবছে, তবে ভাবতে ভালোই লাগছে। তার এমন বেপরোয়া ভাবনা ছেদ ঘটল ফোনের রিংটনে। কল রিসিভ করে কানে ধরতেই কেউ বলল, ওই ছেলেগুলো কই? কোথায় পাঠিয়েছো তাদের? পালাতে বলেছি পালিয়েছে, কোথায় গেছে আমি কি করে বলবো? সত্যি কথা বলো ইয়াসির। কি আশ্চর্য, আপনাকে মিথ্যা কথা বলবো কেন? আপনি কি আমার বেড পার্টনার যে মিষ্টি মিষ্টি কথা বলে আরেক রাউন্ড খেলার ফায়দা খুঁজবো? তুমি কি নর্মাল কথা বলতে পারো না? না পারি না, কারণ আমার সেক্স পাওয়ার আপনার মতো লো বাজেটের না। আমার পাওয়ার অল টাইম তুঙ্গে, তাই আমিও থাকি চাঙ্গে। এতই যখন পাওয়ার, মেয়েটাকে রেপ করলে না কেন? শুদ্ধ মশাইকে একটু খেলিয়ে নিতে মন চাইলো। তাছাড়া ওই নটি বয় আগে দেশে আসুক। বিদেশে বসে বোনের কলঙ্কিত দেহ দেখে কতটুকুই বা শোক পালন করবে। ও ফিরলে আরও পারবে না, শকুনি দৃষ্টি তার। এমনি এমনি শীর্ষস্থানে নাম পৌঁছায়নি। বলেন কি, দেখে তো মনে হয় না। গভীর জলের মাছ, যা করে তা দেখায় না, আর যা দেখায় আসলে সে সেটা না। তাই ওকে হেলাফেলা করা ঠিক হবে না।
ও I C, সম্বন্ধী দেখি গোটাটাই চিজ বার্গার। ও তোমার বউয়ের ভাই না যে সম্বন্ধী ডাকবে? ডাকলে কি পাপ হবে? তা জানি না, তবে সিরিয়াস হও, চোখ কান খোলা রাখো। গাধার মতো এ কাজ বারবার করে সময় নষ্ট করছো তুমি। মেয়েটাকে ছেড়ে শুদ্ধকে খোঁচালে এর ফল ভালো হবে না। ভেজর ভেজর না করে টাকা পাঠান দেখি। পকেটে টাকা না থাকলে শরীরে এনার্জি পায় না। ইয়াসিরের কথা শুনে লোকটা কল কেটে দিল। কয়েক মিনিট পর তার ফোনে মেসেজ এলো, মাত্র অ্যাকাউন্টে তিন লাখ টাকা ঢুকেছে। এবার শান্তি লাগছে। মনে শান্তি নিয়ে ভাবতে লাগলো পরের থাবাটা ঠিক কোন জায়গায় দিলে শুদ্ধ সোনা আটকে উঠবে, কাটা মুরগির মতো ছটফট করবে। চৌধুরী নিবাসে নাকি দুটো কুচো চিংড়ি আছে, নামটা বোধহয় সাম্য সিজন। তাদের থাবার গুটি বানালে কেমন হয়? হুম, ভালোই হয় বোধ হয়। তাহলে আর কি, ভালো দিয়েই ভালো কাজই সম্পূর্ণ করা হোক। গভীর ঘুমে তলিয়ে আছে সায়ন। রুম জুড়ে অন্ধকার। সময় তখন ভোর পাঁচটার কাছাকাছি। সেই মুহূর্তে নিঃশব্দে তার রুমে প্রবেশ করলো কেউ। আস্তে করে জ্বালালো ড্রিম লাইট। আবছা আলোয় দেখলো দাপুটে রাগী ছেলের শান্ত চেহারা। সে সাবধানে হাতে রাখা কেকটা সেন্টার টেবিলের ওপর রাখলো। এরপর বালিশটাও সরিয়ে সায়নের পাশে শুয়ে পড়ল। মায়া লাগলো ডাকতে। বুকের কাছ থেকে কোলবালিশ সরায় বিরক্ত হলো সায়ন। বউটাও কাছে আসে না, কোলবালিশও আজকাল কাছে থাকতে চায় না। কি যে জ্বালা! সে ঘুমের ঘোরে কোলবালিশ হাতটাতে গিয়ে হাত পড়ল নরম কিছুর ওপর। বালিশ তো এত নরম না, বিড়াল টিড়াল নাকি? রুমের দরজাটা খোলা দেখে ঢুকেছে পড়ে মনে হয়। এ কথা মাথায় আসতে সে চোখ খুলতে গিয়েও খুলতে পারল না। কেউ চোখের উপর হাত রেখেছে, তার খুব কাছে ঝুঁকে এসেছে, কানে কানেও বলছে, শুভ জন্মদিন শাহরিয়ার চৌধুরী, শুভ হোক আপনার জীবনের আগামী পথ চলা, সুখ ও স্বাচ্ছন্দ্য এসে আলোকিত করুক আপনার জীবন। সায়ন হাসল। তার চোখ থেকে হাত সরালে ঘুম ঘুম চোখে দৃষ্টি মেলতেই চোখের তারায় বিস্ময় খেয়ে গেল। তড়িৎ উঠে বসতে গিয়েও নিজেকে দমিয়ে নিল। চোখ ডলে আবার তাকালো, স্বর্ণও তাকিয়ে আছে। সায়ন অবাক হয়ে দেখছে শাড়ি পরা স্বর্ণকে। স্বর্ণ শাড়ি পরে না, কাল ভাদ্রেও না, আর পরলেও কখনো বাইরে যায় না। অথচ আজ এই রূপে এই বেশে তাকে দেখে সায়ন কথার খেই হারিয়ে ফেলল। শুধু মুগ্ধ নয়নে দেখে গেল তার মনোহরণীকে। তারপর আজলা ভরে স্বর্ণের দুই গালে হাত রেখে বলল, কাজী অফিস খোলা থাকবে এখন? না। কাজীর বাড়িতে লোক পাঠাই তুলে আনুক বেটাকে। হুম। তাহলে তুই কিছু একটা কর। কি করব? হয় বিয়ে, নয়তো বেসামাল আমিটাকে সামলে নে। উঠে বসো। এ কথা বলে স্বর্ণ সরে গেল। কেকটা এনে দাঁড়ালো ঠিক সায়নের সামনে। সায়নের চোখে মুখে মুগ্ধতা, বিহ্বলতা, অপ্রত্যাশিত ভালো লাগায় বুক ভরে গেছে। স্বর্ণ সেজেছে, তার স্বর্ণ তার জন্য সেজেছে। যত্ন করে চোখে কাজল পড়েছে, ঠোঁটে লিপস্টিকের হালকা ছোঁয়া, অঙ্গে জড়ানো তারই দেওয়া জামদানি শাড়ি। আচ্ছা, শাড়িটি বেশি সুন্দর নাকি তার স্বর্ণ অঙ্গে জড়িয়েছে তাই এত সুন্দর লাগছে? সায়নকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখেও স্বর্ণ কিছু বলছে না, হাসছে না।
আয়না লজ্জায় নুয়ে পড়ছে। সে সায়নকে উঠে বসিয়ে ইশারায় কেক কাটতে ইশারা করলো। সায়ন কেকটা সামনে রেখে স্বর্ণকে হ্যাঁচকা টানে বসালো তার সামনে। খুব শক্ত করে জড়িয়ে ধরলো পেছন থেকে। রাবিও থুতনি ঠেকিয়ে চুমু খেলো, খোঁচা দাড়ি ঘষে দিল মসৃণ ত্বকে। কদিনের না কামানো দাড়ির খোঁচাকে স্বর্ণ বিরক্ত নিয়ে তাকালো, সরে বসার চেষ্টা করলো, কিন্তু পারল না, আটকা পড়ল পুরুষালী শক্ত বাঁধনে। সায়ন তার হাতের উপর হাত রেখে কেক কাটলো, দুজন দুজনকে খাওয়ালো। স্বর্ণ রিস্টওয়াচ গিফট করলো এবং নিজে হাতে তা পরিয়ে দিল। সায়ন তাকালো জানালার দিকে, দেওয়াল ঘড়িতে বাজে পাঁচটা আটচল্লিশ। বাইরের আলো ফোটেনি। মনেও ছিল না আজ তার জন্মদিন। জন্মদিনের সকালটা এত সুন্দর হবে ভাবতেও পারেনি। সে পুনরায় স্বর্ণকে কাছে টেনে নিল, যত্ন করে চুমু আঁকলো চোখে, গলায়, গালে। তারপর ফিসফিস করে ডাকলো, জান। হুম। চল না বিয়ে করে ফেলি, আজই বাসায় জানিয়ে দিই। শুধু শুধু টাইম ওয়েস্ট করে কী লাভ বল? আমি কি পালিয়ে যাচ্ছি? ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস? যেই ফিল্ডে পা রেখেছ দুদিন পর দম ফেলানোর সময় পাবে না, এরই মধ্যে বিয়ে? তাও ঠিক, কিন্তু মন তো মানছে না। এক কাজ করি, চুপি চুপি বিয়ে করি, পরে জানাবো সবাইকে। আমার বিশ্বাস আমার বাপ ছাড়া বাড়ির কেউই অমত করবে না। শখ আপুর বিয়েটা হয়ে যাক, এরপর তোমার বালা। কিন্তু কি? সায়নকে জড়িয়ে ধরেই শুয়ে পড়ল, মুখ রাখল স্বর্ণের গলার ভাঁজে। এরপর কিছুক্ষণ চুপ থেকে বিড়বিড় করে আওড়ালো, এলোমেলো হয়ে যায় মনে কেন আজ বুঝি না, দাবানলে যেন ছড়ালো পার করে সীমানা, শব্দের মতো হানা দেয় এ মনের কামনা, নিজেকে নিজেকে লাগে আজ অচেনা অচেনা অচেনা। সায়ন থামলো, স্বর্ণ মনে মনে হাসলো। এরপর সায়নের চুল খামচে ধরে গলার ভাঁজ থেকে মুখ তুলে চোখে চোখ রাখল। সায়নের নিদারুণ ফেসে নজর বুলালো, কপাল, গাল, নাক, ঠোঁট রেখে চুমু আঁকলো খোঁচা খোঁচা দাড়ির থুতনিতে। তারপর বলল, স্কলারশিপ নিয়ে দুই বছরের জন্য বাইরে চলে যাই। কেন? যত দিন যাচ্ছে তোমার চিপকা চিপকি বাড়ছে, দিনকে দিন অধৈর্য হয়ে যাচ্ছ তুমি। এর চেয়ে দূরে চলে যাই। তুমি এদিকে কাজ সারো, দু বছর পর না হয় দেশে ফিরে সংসার সাজাবো আমরা। এতে আমার পড়াশোনা ঠিক থাকবে আর তুমিও লক্ষ্য স্থিরে থাকতে পারবে। প্রতিনিয়ত আমার যৌবনের খেতে আগুন জ্বালিয়েও মন ভরছে না তোর। এখন তোকে রোজ না দেখে না ছুঁয়ে মেরে ফেলার পায়তারা জুড়েছিস। এতই সোজা, এতই সস্তা আমার প্রেমানুভূতি? ঠান্ডা মাথায় ভেবে দেখো, এতে দুজনেরই ভালো হবে। সর যা, ভুলেও আর আমার রুমে আসবি না তুই। তোর ভালোবাসার গোষ্ঠীকে চু চন্দ্রাবতী। একথা বলে সায়ন রেগে উঠতে গেলে স্বর্ণ থামিয়ে দিল। সায়নের দুই গাল আজলা ধরে ভরে এক গালে মৃদুভাবে থাপ্পড় মেরে বলল, মুখ খারাপ করতে বারণ করেছি না? তুমি আমার বালের আবদার করবা আর আমি শক্তিহীন পুরুষের মতো মেনে নেব। আবার গালিও দেওয়া যাবে না। গালি দিব না তো কি এভাবে চুমু দিব?
কথা শেষ করে স্বর্ণের ঠোঁটে চট করে চুমু খেয়ে নিল। কাজটা এত দ্রুত করলো যে তাকে বারণ করার সময় পেল না। স্বর্ণ কিছু বলার আগেই নিজে সিরিয়াস হয়ে বলল, আমি ইচ্ছে করে তোকে ভালোবাসিনি, যা হয়েছে তা মনের অজান্তে। কিন্তু বর্তমানে আমাদের রিলেশন নিয়ে আমি খুব সিরিয়াস। ভালোবাসি তোকে, তাই বউ বানাবো তোকেই, নয়তো মন কুঠুরি আজীবনের জন্য সিলগালা করে দিব। আর মজা করে যদি দূরে যাওয়ার কথাটা বলিস তাহলে বলবো দারুণ জোকস, ফিলিংস হচ্ছে নাইস, ওয়াও, অসাধারণ, নেক্সট পরের পার্ট প্লিজ। আর যদি সিরিয়াসলি বলিস তাহলে আগে ওয়ার্নিং ছাড়াই বাসর সারবো, প্রেগনেন্ট করব, তারপর বিয়ে করে বাসায় জানাবো। এটা অন্তত মাথায় গেঁথে রাখিস। স্বর্ণ চুপ করে শুনল, তারপর সায়নকে সরিয়ে সায়নের বুকে মাথা রেখে চুপ করে শুয়ে থাকলো। সায়ন তাকে বুকে আগলে চুলে বিলি কেটে দিচ্ছে যত্ন সহকারে। শান্তিতে দু চোখে ঘুম নেমে আসছে। সায়নের মাথায় হঠাৎ দুষ্টু বুদ্ধি খেলে গেল। সে স্বর্ণের কানে কানে বলল, শাড়ি কি আমার জন্য পরেছিস? হুম। তাহলে খোলার দায়িত্বও তো আমারই, তাই না? রুমে যাব সরো। মামার বাড়ির আবদার বললেই হচ্ছে, মনে হচ্ছে যেতে দিব। তাহলে মুখ বন্ধ রাখো। তাহলে একটু আদর করতে দে। আগামী তিন দিন তোমার কাছে আসা তো দূর, কথাও বলবো না। এখন যেত না, সময় বেড়ে যাবে। তুমিই ভাবো তুমি কি করবা। কথা বলে স্বর্ণকে ধাক্কা দিয়ে উঠে চলে গেল। দরজা খুলে যাওয়ার আগে সায়ন মুখ কাচুমাচু করে বলল, যাচ্ছিস যা, আমাকে রেপ করে যা প্লিজ, নয়তো তোর ছয় একটু কলঙ্ক লেপটে দিয়ে যা যান। আবার শুরু করলে? না মানে সকালে আয়নায় নিজেকে দেখে যাতে সান্ত্বনা দিতে পারি তাই আর কি। তার কথায় স্বর্ণ খুব বিরক্ত হয়ে তাকিয়ে চলে গেল। স্বর্ণকে রেগে যেতে দেখে সায়ন শব্দ করে হেসে ফেলল। তার লাগাম ছাড়া কথা ও কাজ শুধু পাগলিটাকে রাগানোর জন্যই আর কি। পরিশেষে সফল। এক সপ্তাহ পরের ঘটনা। শীতল এখন সুস্থ বলা চলে। তার চঞ্চলতা দেখে বোঝার উপায় নেই কত বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরেছে। তার মতে তার জন্য চিন্তা করার অনেক মানুষ আছে, সে শুধু শুধু চিন্তা করে রক্ত শুকাবে কেন? এর মধ্যে সে শুদ্ধের বিয়ের ব্যাপারে ইনিয়ে বিনিয়ে সবার কাছে বলেছে। আশ্চর্যের ব্যাপার, কেউ বিশ্বাস করতেই চায় না। শীতলের কথা শুনে সীতারা নিজে শুদ্ধকে জিজ্ঞাসা করেছিল। শীতল খেতে বসে বলছিল, তুই নাকি পাত্রী দেখার কথা বলেছিস, সত্যি নাকি বাপ? পাগল ছাগল মানুষ কত প্রকার তো কথা বলে, সব কথা ধরতে আসে। আমি কাজে এসেছি, এসব বিয়ে টিয়ের কথা বলে মনোযোগ নষ্ট করতে চাচ্ছি না আপাতত, ওর কথায় কান দিও না। ছেলের কথা শুনে সীতারা দীর্ঘশ্বাস চাপলেন। ভেবেছিলেন ঘটনা সত্যি বোধ হয়, খুশিও হয়েছিলেন, কিন্তু ছেলে তো মুখের ওপর না করে দিল। দুদিন পর শীতল পুনরায় কলেজ যাওয়া শুরু করলো। কেউ বাধা দিল না, তবে সায়ন তিন বোনের জন্য কড়া সিকিউরিটির ব্যবস্থা করলো, যেটা তিন বোনের কেউ টেরও পেল না। শুদ্ধ স্কেচগুলো পেয়ে গেছে, সায়নকে পাঠিয়েছে কাজ শুরু করতে। সায়ন ইনিয়ে বিনিয়ে শীতলকে সেগুলো দেখিয়েছে। শীতল বিস্ময় নিয়ে কনফার্ম করেছে এরাই ছিল। বোনের কথা শুনে সায়ন মাথায় হাত বুলিয়ে হাসতে হাসতে জিজ্ঞাসা করেছিল, বোন, মনে কর এই ছেলেগুলোকে হাতের কাছে পেলে তখন কি করবি? মাপ করে দিবি? মোটেও না, ওরা আমাকে মেরেছে, মেরে ঠোঁটের রক্ত বের করেছে। যখন আমার বুকে লাথি মারল আমার মনে হয়েছিল আমি মরেই যাব, শ্বাস নিতে পারছিলাম না। হৃৎপিণ্ড যেন ছিটকে বেরিয়ে আসবে এমনভাবে লাফাচ্ছিল। বিশ্বাস করো ভাইয়া, খুব কষ্ট হয়েছিল আমার, খুব। ওদের পেলে করাত দিয়ে ওদের হাত কাটবো, কাঁটা চামচ দিয়ে ওদের হাত খুঁচিয়ে দেব। বেয়াদবগুলো তখন বুঝবে কারো বুকে ব্যথা দিলে কেমন লাগে। ধর এমনভাবে কেউ তাদের মেরে তোর কাছে পার্সেল করলো, ভয় পাবি না তো? মোটেও না। তাহলে আবেদন মঞ্জুর করা হলো। মানে কিসের আবেদন, কিসের মঞ্জুর? ও কিছু না, তুই পেয়ারা খা, আমি জায়গা। সায়নের কথার আগামাথা কিছুই বুঝল না সে, পেয়ারা খাওয়াতে মন দিল। সীতারা এসে তখন জানালেন শুদ্ধকে নাকি কলে পাচ্ছেন না, ছেলেটার সাথে কথা হয়নি গতকাল থেকে। একথা শুনে শীতল নিজেই ফোন করলো শুদ্ধকে। কলের পর কল দিতেই থাকলো, তবুও কেউ রিসিভ করলো না। আটবারের বেলায় কেউ রিসিভ করে বলল, হেই শীতল, শুদ্ধকে আটকাও বোন। আটকাবো? কিন্তু কেন, কি হয়েছে? লাইফ রিস্ক নিয়ে স্কাই ডাইভিং করতে পায়তারা জুড়েছে। কার উপর রেগে আছে কে জানে। এটা আবার কি? একটা কাজে প্রাইভেট জেট নিয়েছিলাম, এখনও বলছে প্যারাশুট নিয়ে জেট থেকে লাফ দেবে। এই পাগলকে কি করে সামলাবো আমি? লাফ দেবে মানে চলন্ত জেট থেকে লাফ দেবে? হুম, তাও একা নয়, ঐশ্বর্যকে নিয়ে। ঐশ্বর্যকে? আমাদের দলের হার্ট হ্যাকার, দেখবে ওদের? একথা বলে কামরান ফোনের ব্যাক ক্যামেরা অন করতেই দেখতে পেল শুদ্ধকে। সাদা টি শার্ট, কালো প্যান্ট পরা সুদর্শন যুবকটির কাঁধে ব্যাগ। সে কথা বলতে বলতে জেটের দরজা খুলে দিল শুদ্ধ। কামরান তাকে বলতেও পারল না শীতল কলে আছে, তাকে দেখছে। তার আগে শুদ্ধ লাফ মেরেছে জেট থেকে। এরপর পরই লাফ দিল আরেকজন। তার শারীরিক গঠন বলে দিচ্ছে সে মেয়ে। চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ। অপরূপ সৌন্দর্যের অধিকারী বলার অপেক্ষা রাখে না। কামরান ক্যামেরা নিচের দিকে তাক করতেই দেখতে পেল শুদ্ধ পড়ে যাচ্ছে নিচের দিকে। নিচে বড় বড় পাহাড়, উপর থেকে পড়লে বাঁচানো যাবে না, শেষ শেষ। এইটুকু দেখে ভয়ে শীতলের দেহ কাঁপতে লাগলো, ঘামতে লাগলো দরদর করে। আর দেখার সাহসও করলো না সে। চিৎকার করে উঠল, শুদ্ধ ভাই।